তুলি একদিন তার ঘরের তাক গোছাচ্ছিল। হঠাৎ সে একটা পুরনো কাঁচের বয়াম দেখতে পেল, যার ভিতরে একটা নীল সবুজ আলো মিটমিট করছে। এটা কি হতে পারে? তুলি ফিসফিস করে বলল। বয়ামটা আলতো করে মেঝেতে নামিয়ে আনল সে। আলোটা কাছে আসতেই আরও উজ্জ্বল হয়ে উঠল। আলোটা আসলে একটা ছোট্ট ডানাবালা প্রাণী। ওটা তার ছোট ছোট পা দিয়ে কাঁচের গায়ে টোকা মারল, টিকটিক। তুলি হেসে বলল, আরে তুমি তাহলে ফুলকি! প্রাণীটা আনন্দে একবার ঘুরে এলো। তুলি বয়ামের ঢাকনা খুলে দিল। ফুলকি বেরিয়ে এসে তুলির নাকের ডগায় বসল। তখন মনে হল তুলির নাক যেন একটা ছোট্ট জোনাকি বাতি। ফুলকি এবার তার চারদিকে বন বন করে ঘুরতে শুরু করল। তুলির মনে হল যেন সে একটা ছোট্ট জ্যান্ত ঘূর্ণি পাক দেখছে। তুমি কি কিছু খুঁজছ ফুলকি? তুলি জিজ্ঞেস করল। ফুলকি উড়তে উড়তে টেবিলের নিচে বইয়ের স্তূপের পিছনে গিয়ে ইশারা করল। সেখানে ছিল তুলির পুরনো হারানো স্কেচ পেনের বাক্স। তুলি তো সেটা অনেকদিন ধরে খুঁজছিল। ধন্যবাদ আমার ছোট্ট আলোক বন্ধু। ফুলকি আবার বয়ামের ভিতরে চলে গেল, কিন্তু এবার সেটা আর আগের মতো অন্ধকার নয়। বয়ামের গায়ে তুলি এঁকে দিল ছোট্ট একটা দরজা আর জানলা। এখন প্রতি রাতে তুলি তার ফুলকিকে নিয়ে বসে। তাদের বন্ধুত্বটা ঘরের সবথেকে গোপন আর উজ্জ্বলতম রহস্য। শেষ।